চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকজনই নক দিচ্ছেন যে Bangladesh one of the best একটা এনজিও, সেটা হচ্ছে বুরো বাংলাদেশ। তো বুরো বাংলাদেশের কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে? তো বহুল প্রতীক্ষিত পরে কিন্তু বুরো বাংলাদেশ তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো সহকারী কর্মসূচি সংগঠক পদে পনেরোতম গ্রেডে অসংখ্য জনের বিজ্ঞপ্তি, আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব কিভাবে আবেদন করবেন, আর কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, বিস্তারিত কত টাকা বেতন, কত কত বছর বয়স, কি যোগ্যতা, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা চলে যাই এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ, হ্যাঁ, তাদের অফিসিয়াল ওয়েবসাইট এটা, তার অফিসিয়াল ওয়েবসাইটে ইয়াত বলতে ইয়াতে এই বিডি জবসে বুরো বাংলাদেশ, আপনারা বিডি জবসে এই ভিডিওটা পেয়ে যাবেন। প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার এত এত এত, এখানে দিছে নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশে চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। অবশ্যই প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও দেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থান করে কাজ করার মানুষ থাকতে হবে, তারা উল্লেখ করে দিয়েছে। তো তাদের পদটা দিয়েছে হচ্ছে, পদের নাম হচ্ছে সহকারী কর্মসূচি সংগঠক। তাদের বেতন গ্রেড হবে পনেরো পনেরোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে দিয়েছে ন্যূনতম স্নাতক, অর্থাৎ অনার্স সমমানের ডিগ্রি, অনার্স সমমানের ডিগ্রি, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে পরীক্ষার ফলাফল, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা চৌদ্দ মানের ডিগ্রি হতে হবে, তবে একটি তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য। গ্রেডিং পদ্ধতিতে ফোর পয়েন্টের মানে আপনার সিজিপি ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট থাকতে হবে এবং জিপিএ ফাইভের মধ্যে আপনার টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে কোনো একটিতে গ্রেড ওয়ান গ্রহণযোগ্য হবে। অভিজ্ঞতা প্রয়োজন নাই, বিনা অভিজ্ঞতায় শিক্ষানবিশকালে বেতন হবে তিরিশ হাজার টাকা। আর হচ্ছে স্থায়ী করার পর বেতন হবে, স্থায়ী করার পর বেতন হবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পঁচাত্তর টাকা। সর্বোচ্চ সর্বোচ্চ আপনার বয়স দিয়েছে পঁয়ত্রিশ, আবেদন শেষ দিন পর্যন্ত। এই ছিল মোটামুটি ইয়াটা, এই আপনার বিস্তারিত ইয়াটা মানে যোগ্যতা, অভিজ্ঞতা বিস্তারিত এখানে এই বেতন ছিল। আর নিচে কিছু শর্তাবলী আছে কিভাবে আবেদন করবেন কেমনে কি। তাহলে দেখেন বুরো বাংলাদেশ একটি বুরো বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
বুরো বাংলাদেশে যে কোনো পদে পূর্বে চাকরি করেছেন এমন প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্ত অবশ্যই সচল ফোন নাম্বার উল্লেখ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ এস এম এস বুরো বাংলাদেশ অথবা এই নাম্বার থেকে মাধ্যমে জানানো হবে, আদারওয়াইজ অন্য কোনো নাম্বার থেকে তারা জানাবে না। তারা হচ্ছে পরীক্ষা গ্রহণ পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থী প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা প্রাথমিক নির্বাচিত প্রার্থী প্রার্থীদের সংস্থা নিয়ম অনুযায়ী ফাউন্ডেশন ট্রেনিং এর আংশিক প্রশিক্ষণ খরচ ফেরতযোগ্য করে প্রদান করতে হবে, ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তের পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কে জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে, যা সংস্থার নিয়ম অনুযায়ী একজন পারিবারিক গ্রহণযোগ্য ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য তথ্যাবলী বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। প্রেরিত তথ্যে গরমিল পরীক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। বেতন ভাতা অস্থায়ী নিয়োগের জন্য অস্থায়ী নিয়োগের তারিখ হতে পরবর্তী তিন মাসের শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। তিন মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরো তিন মাস দেখা যাবে। আপনার তিন মাস পর্যন্ত তারা ইয়ে নেবে, তিন মাসের মধ্যে আপনার সবকিছু হয়ে গেলে আপনার স্থায়ীকরণ করবে, এটা তারা বলতেছে। আর যদি না হয় তারা আরো তিন মাস দিবে। স্থায়ী করার পরীক্ষা স্থায়ীকরণ পরীক্ষা উত্তীর্ণ চাকরিদের চাকরি তো চাকরিতে স্থায়ীকরণ করা হবে। চাকরিকরণ পরীক্ষা প্রকৃত চাকরির অবসান হবে, অর্থাৎ আপনার কিন্তু এটা ওখানে আবার মিললাইন ইয়ে করতে হবে। তো স্থায়ীকরণের পর সংস্থা নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, স্বাস্থ্য সহ তহবিল, লাঞ্চ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। শাখা সমূহে পুরুষ ও মহিলা পৃথক পৃথক আবাসিক ব্যবস্থা আছে। আবেদন পদ্ধতি আবেদন করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ বিডি জবসের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ আগামী পঁচিশে পঁচিশ পঁচিশে ডিসেম্বর পঁচিশে পঁচিশে সেপ্টেম্বর নিয়োগ তারাই দিয়েছে। এখন আবেদন করবেন কিভাবে, এই যে এখানে ক্লিক করবেন, আপনার এটা বিডি জবসে সরাসরি চলে যাবেন। যতটুকু বুঝতে পারতেছি আপনাকে বিডি জবসে একটা একটা আপনার অ্যাকাউন্ট করতে হবে। তো বিডি জবসে একটা অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে এখানে একটা আগে এই তাদের এই আপনার এখানে একটা সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করে আপনারা কিন্তু এইখানে খুব সহজেই আবেদনটা করতে পারবেন, এটা তারা উল্লেখ করে দিয়েছে বলতেছে। আর এছাড়া অন্য কোনো ওয়ে তারা রাখে নাই। তো আমি লগ ইন করলাম, লগ ইন করার পরে তো লগ ইন করলাম, হ্যালো আব্দুল্লাহ আল মামুন। তো এখন এখানে যদি আপডেট বলতেছে সে তুমি সিভিটা আপডেট করো, আমি আপডেট করলে আর না দেয়, তো আমি আপডেট পরে আপডেট করে নিব। আমি তো এখন এখানে ঢুকি, তো জয়েন পরে আমাকে সে এরকম একটা ইয়েতে নিয়ে যাবে। হ্যাঁ, এরকম একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এই অপশনটা চলে আসা আসার পরে আপনি এখানে একটা স্যালারি দিবেন, তিরিশ মনে করেন দিলেন বা পঁয়ত্রিশ দিলেন বা চল্লিশ দিলেন, এটা একটা দিতে হবে আপনার, হয়তো এই জায়গাটা আপনার ইয়া হবে না। দেওয়ার পর আপনার এখানে আপনি অ্যাপ্লাই করে দিতে হবে। আর এখানে যদি এটা এই ঘরটা যদি আপনি ইয়া থাকে, এই কি বলে যদি হাইট থাকে এইটাতে, এটা এই যেভাবে যদি থাকে আপনি এটা ঠিক চিহ্ন দিয়ে দিবেন। এটাকে তারা বাংলা ইয়া দিয়েছে যে বিডি জবস ডট কম চাকরি আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন প্রতারণা হলে কোম্পানি নিয়োগকর্তা চাকরির মাধ্যমে এটা তারা একটা ইয়া দিয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশন নিলে কিন্তু অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো এটা ছিল মোটামুটি আপনার পুরো বাংলাদেশের একটা মোটামুটি ভালো একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আজকে তারা বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে অসংখ্য জনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।